নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত। আজকে একদম একটা নিরামিষ থালির রেসিপি নিয়ে চলে এসেছি। এখন যাচ্ছি পুঁই ডাঁটা কাটবো, কুমড়োর ঘন্ট হবে, বেশ অনেক রকমের ভাজা হবে, ডাল হবে। চলুন পুঁই আগে পুঁই শাকটা কেটে নিয়ে আসি। প্লিজ বন্ধুরা দেখতে থাকবেন, একদম নিরামিষ থালি, ভালো লাগবে আশা করি আপনাদের। এই যে পুঁই ডাঁটা নরমগুলো তো আমি হাত দিয়েই ভেঙে নেব। এই যে একটা নিয়ে নিয়েছি, আর একটু যা রোদ উঠেছে, এই যে নরম নরম দেখে একদম পুরো দুটো নিয়ে নিয়েছি। এখন রান্না করে যাই। এখানে নিয়ে চলে এসেছি সব রকমের সবজি। এই যে আছে কাঁচকলা, কাঁচকলার ভাজা হবে। আর এই যে আছে দেখুন ছোট ছোট সাইজের উচ্ছে, উচ্ছের ভাজা হবে। গোল গোল করে আলুর ভাজা করব, ডাল হবে মুগ ডাল। আর এই যে কুমড়ো, কুমড়ো দিয়ে পুঁই ডাঁটা দিয়ে হবে ঘন্ট, নিরামিষ ঘন্ট, যেটা খেতে ভীষণই ভালো লাগে। আজকে এই মেনু থাকছে, আর সাথে থাকছে কিন্তু বেগুন ভাজা, আর আছে ফুল গয়না বড়ির ভাজা। আপনারা প্লিজ দেখতে থাকুন। আমি এখন সবজিগুলো সব কেটে নেব এক এক করে। কাঁচকলাগুলো কেটে নিয়েছি, এরকম চৌকো চৌকো করে একটু বড় সাইজের করেছি, যেহেতু একদম নরম। আলুগুলো এবার কাটছি। আলুগুলো কিন্তু আজকে একদম গোল গোল করে ভাজা করব, খুব বেশি একদম মোটা করব না, আবার একদমও পাতলা করব না। এই যে এই রকম সাইজের করে আলুগুলো ভাজবো আজকে। আরও একবার জলে দিয়ে ধুয়ে নিচ্ছি। আজ থেকে এই যে টাটকা টাটকা বেগুন এক্ষুনি তুলে নিয়ে এসছে, এগুলোই কাটবো। পোকা আছে না কি জানি। আমি এই দুদিকের একটু করে এরকম খোসা তুলে দিলাম, দিলে ভালো লাগে। নেই পোকা নেই, একদম ভালো, এরও পোকা নেই, নরম।
এই যে উচ্ছে, উচ্ছেগুলোও কিন্তু গোল গোল করেই কাটবো, একটু পাতলা করে কাটছি। উচ্ছে ভাজা একটু পাতলা হলে বেশ মচমচে হবে। ভাজার জন্য এদিকে সমস্ত কিছু হয়ে গেছে। এই যে দেখুন সব পরিষ্কার করে একদম ধুয়ে থালায় তুলে নিয়েছি, কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা করে লবণ মাখিয়ে নেব। এদিকে এবার কুমড়োর ঘন্টর জন্য এখানে এই যে কুমড়ো, কুমড়োটার কালার দেখুন বন্ধুরা, কালার দেখেই বুঝতে পারবেন যে মিষ্টি কুমড়ো, একদম পাক্কা কুমড়ো। আর একদম পুরো দেখুন রংটা কত সুন্দর একদম। কাঁচা কুমড়ো হলে খোসা ছাড়ানোর দরকার থাকতো না, খোসা সমেতই ঘন্ট ভালো লাগতো কাঁচা কুমড়ো। এটা যেহেতু পেকে গেছে এইরকম সাইজের করে কেটে নিচ্ছি। আলুগুলোও কেটে নেব। এই যে আলু, পুঁই ডাঁটার এই যে নরম নরম কচি কচি পাতাগুলো, এগুলো দিয়ে দেবো। পুঁই ডাঁটা, কুমড়ো, আলু সব একসঙ্গে একদম কেটে নিচ্ছি। আনাজ এক সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে দেখুন এই যে সব কিছুর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। দুদিকে দুটো কড়াই চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। কড়াইতে আমি প্রথমে সাদা তেল দিয়ে দিলাম। এই যে গয়না বড়ি, এগুলো প্রথমে ভেজে নেব। ডালটা এরকম শুকনো খোলায় ভাজতে ভাজতে একটা বেশ সুন্দর গন্ধ উঠে পড়েছে। এবার এর মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো জল। বড়ি ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলো ভেজে নেব।
বেগুনগুলো একদম বেগুন হয়ে গেছে। এবার আগে এবার দড়ি বেঁধে উড়াবো।
হুম, ফুলে গেছে গায়ে ফুলে। বেগুনগুলো উল্টে পাল্টে লাল লাল করেই ভেজে নিচ্ছি। এই বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। যা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নিচ্ছি।
মশলাদার আলু
লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। আলুটা ভাজা হলে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে। প্রথম থেকে দিয়ে দিলে লঙ্কার গুঁড়ো। আলুগুলো এইভাবে লাল লাল হয়ে গেছে, তাই এবার অপর পিঠগুলো উল্টে দিচ্ছি। ভাজাগুলো হয়ে গেছে, এবার অল্প করে একটু লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিলাম।
এগুলো উড়িয়ে দিব দড়ি বাঁধে, এগুলো দড়ি বেঁধে উড়াতে হয়,
আলুও পাতলা হওয়ার জন্য এইভাবে দেখুন ফুলে উঠেছে একদম।
এগুলোকেও দড়ি দিয়ে উড়াতে হয়।
এই আলুগুলো ভাজা হয়ে গেছে কিন্তু, এবার তুলে নিচ্ছি। বাকি আলুগুলো এইভাবে ভেজে নেব।
মুচমুচে একদম।
সব আলুগুলো একদম ভাজা কমপ্লিট। এবার কাঁচকলাগুলো ভাজবো। আলুর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে দিলে বাকিটা ডাল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
মিষ্টি জল,
তিনটা কাঁচা লঙ্কা কিন্তু পেকে গেছে, দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাবে, পাকা লঙ্কা হয়ে গেল।
তাহলে পাকা লঙ্কা, একটা কাঁচা কাঁচা
তেল দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা, সব কাঁচকলার মধ্যে দিয়ে দেবো। কলাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। আমি কুমড়োর ঘন্টটা রান্না করে নেব। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা,
দিলে কোন
দিয়ে দেবো তেজপাতা, পাঁচ ফোড়ন, একটা জিরে, সব কিছু একদম ভালো করে ভেজে নিচ্ছি। বেশ কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। এই যে কাঁচা ছোলা, আমি কুমড়োর ঘন্ট রান্না করলে এরকম কাঁচা ছোলা দিয়ে রান্না করলে বেশ ভালোই হয়। এবার দিয়ে দেবো এখানে কুমড়ো, আলু আর পুঁই ডাঁটা, লবণ। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে কুমড়ো থেকে জলও বেরাবে আর সেদ্ধও হবে।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। ডালটা ভালো করে খুন্তি দিয়ে একটু ম্যাশ করে দিয়েছি। ওইদিকে একটু জল বসিয়ে দিয়েছি গরম করতে, ডালের মধ্যে দেবো। এদিকে কুমড়োটা কত দূর দেখি, এই যে কুমড়ো কিন্তু অনেক সেদ্ধ হয়ে গেছে। আলু দেখি, আলুও অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার মশলাপাতিগুলো দেবো। হলুদ গুঁড়ো, একটু আদা বেটে রেখেছি, এই যে অল্প করে একটু দিয়ে দিলাম। একটু রঙের জন্য দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাগুলো সব একটু ভালো করে কষাবো। একদম সিম্পলভাবে রান্না, যেটা গ্রামের দিকেই হয়। আর এই রান্না কিন্তু খেতে বেশ ভালোই হয়। তবে আজকে কেমন হবে আমি বলতে পারছি না, খাওয়ার সময় জানা যাবে। গরম হয়ে গেছে, ডালের মধ্যে ঢেলে নিলাম, দিয়ে দিলাম। সাদা তেলে ভাজাগুলো করে নিয়েছি, আর তরকারিটা কিন্তু পুরোটাই সরিষার তেলে রান্না করছি। দিয়ে দেবো শুকনো লঙ্কা, এখানে আমি তিনটা শুকনো লঙ্কা দিয়েছি, পাঁচ ফোড়ন আর গোটা জিরে। দিয়ে দেবো একটা তেজপাতা। ডালের ফোড়নটা ভালো করে হলেই ডালটা এমনিতেই টেস্টি হয়ে যায়। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো। আর ডালের মধ্যে কিছুই দেবো না। এবার ডালটাকে একদম ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে একদম মশলা কষানো হয়ে গেছে। এবার কুমড়োর ঘন্ট কিন্তু খুব বেশি শক্ত করলে খেতে ভালো লাগবে না, তাই আমি এর মধ্যে অল্প একটু জল দেবো, যাতে একটু হালকা মতো থাকে। সামান্য একটু জল দিলাম, একদম একটু থকথকে মতো থাকবে। এবার সব কিছু একটু ভালো করে ফুটতে থাকবে। কুমড়োর ঘন্টাতে একটু দিয়ে দেবো চিনি।
মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, কুমড়োটা এমনি একটু মিষ্টি আছে, অল্প একটু চিনি দিতে হবে। আর নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগবে খেতে।
কুমড়ো ঘন্টাতে চিনি।
আমি এখানে কুমড়ো কিন্তু একদম পুরো ঘাঁটা ঘাঁটা করবো না, এইভাবে হালকা কিছুটা ঘাঁটা কিছুটা গোটা থাকবে এইভাবে।
সব সব তৈরি হয়ে গেছে, শুধু বাকি আছে এইটা,
উচ্ছের ভাজা, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে
যা আমি কোনোদিনও খেতে পারবো না, খুবই তেতো।
ঘন্টটা প্রায় একদম হয়েই গেছে। এবার অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো উপর থেকে। একদম রেডি ঘন্ট, এবার নামিয়ে দেবো।
ডালটাও হয়ে এসছে। আমি ওদিকে কড়াই পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। উচ্ছে ভাজার জন্য দিয়ে দিলাম তেল, ডালটা ঢেলে নিলাম। লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, কতটা জল বেরাচ্ছে। এবার ঢাকা দিয়ে ভাজবো। পুরো মচমচে করে ভাজা করে নিয়েছি, নামিয়ে নিলাম। রান্না পুরো শেষ। নিরামিষ হলে সমৃদ্ধর প্রচুর কষ্ট হয় খাওয়ার, সারাক্ষণ শুধু চিৎকার করতে থাকে। আজকে আর কিছু বলছে না,
বলবো কি,
অনেক কিছু পেয়ে গেছে আজকে, তাই একদম নিরামিষ থালি আজকে পেয়ে গেছে, তো আর কিছুই বলছে না। একদম প্রথম থেকে সমৃদ্ধর ডাল চাই। এই যে বড়ির ভাজা, বেগুনের ভাজা, গোল আলুর ভাজা, উচ্ছে ভাজা, কেন উচ্ছে খাবি একটা, কাঁচকলার ভাজা, মোটা করে একদম মুগের ডাল, আর এই যে পুঁই ডাঁটা কাঁচা ছোলা দিয়ে কুমড়োর ঘন্ট।
দেখাবেন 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 না।
তোমাদের দাদাভাইও এখানে খাচ্ছে,
আমার ভাগ্যটা খারাপ, সমৃদ্ধ খাচ্ছে নিরামিষ থালি, আমি আমার থালিতে কিচ্ছু নেই, সব খালি।
সবই আছে। সমৃদ্ধটায় কলা পাতা দিয়েছি ওই জাস্ট থাম্বেলের জন্য।
আমি খাচ্ছি নিরামিষ থালি, বাবা খাচ্ছে পাঁচ থালি আমার জন্য। বাবা কষ্ট পাচ্ছে, তার কাছে নিরামিষ থালি নেই।
সবই আছে তোর বাবার থালায়, দেখ না কোনটা নেই।
কম আরে
এই যে বড়ি, আলু, বেগুন, কাঁচকলা, ডাল, কুমড়োর ঘন্ট কিছুটা খেয়েছে, বাকি আছে। উচ্ছে ভাজা খাওয়া শেষ করে ফেলেছে।
আমি ভেবেছি ছবিতে দাওনি,
কেন দেবো না।
এত তাড়াতাড়ি খেয়ে নেয়, এত তিতা খেতে পারে বাবা।
আর পাতি লেবু সমৃদ্ধ একদম ভাতের সঙ্গে আগে মাখিয়ে নিয়েছে। আজকে আর ঘিটা নিল না, ভুলে গেছে।
অনেক দিনের পর খাচ্ছি নিরামিষ থালি, আমার পাতা নাই খালি।
কলা পাতা নেই।
এটা ভাগ্যের ব্যাপার, এটা ভাগ্যের ব্যাপার বাবা।
অনেক অনেক দিনের পরে খাচ্ছি এগুলো। এই নিরামিষ হয়, কিন্তু এই আইটেমটা হয়নি একবারে।
একসঙ্গে
বন্ধুরা নিরামিষের মানে দিনে এইভাবে রান্না করে ফেলবেন, মানে জমিয়ে একদম খাওয়া যাবে।
একসঙ্গে এত কিছু।
আমার বাড়িতে খুবই কম হয়েছে।
হালকা পাতলার উপরে বেশ ভালোই লাগবে।
আর নিরামিষ খাবার খারাপ নেই, ভালো, শরীরের পক্ষে উপকার। যে খাবারটা খাচ্ছি যে খাবারটা খাচ্ছি সবই প্রোটিন জাতীয় খাবার, মানে ক্ষতিকর খাবার কোনোটাই নয়।
মাঝে মধ্যে সপ্তাহে একদিন দুদিন খেতে হয় নিরামিষ। প্রোটিন, আয়রন, প্রোটিন।
আর উচ্ছেটা আমার একটু চুলকানি বন্ধ করবে সবার, তাও আমি উচ্ছে খাবো না, আমার চুলকাই না বেশি।
বন্ধুদের কেমন লাগলো সত্যি অবশ্যই জানাবেন।
এরকম একটু খেয়ে নেবো,
কুমড়োর ঘন্টটা কেমন হয়েছে না তুমি খাওনি এখনো? খাচ্ছ তো?
খেয়েছি একটু তখন তো
দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখবেন,
আর পূজার ভিতরে, দুর্গা পূজার ভিতরে এই অষ্টমী নবমী এরকম রান্না করেই খাবেন, এরকম ভাজা ঘন্ট ডাল।
বন্ধুরা আমার আমার থালিতে।
সাথে আরও কিছু থাকলে।